হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome to Puja's natural world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তাহলে চলো দেখে নিই আজকে প্যাকটি কী করে তৈরি করব আর এটা কি করে অ্যাপ্লাই করব। আজকে আমাদের প্যাকের মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে জবা ফুল। তোমরা নিশ্চয়ই জানো জবা ফুল আমাদের স্কিনের পক্ষে কতটা কার্যকরী, আর জবা ফুল কিন্তু আমাদের হেয়ারও খুব ভালো কাজ করে। তাহলে চলো নিয়ে নিচ্ছি আজকে আমরা জবা ফুল পাউডার। আমি নিয়ে নিচ্ছি এখানে দু চামচ জবা ফুল পাউডার। আমি এখানে নিয়ে নিয়েছি জবা ফুলের পাউডার, মানে হিবিস্কাস পাউডার। তোমরা যদি চাও তোমরা কিন্তু গাছের যে জবা ফুল আছে সেটা কিন্তু বেটেও এটা তোমরা প্যাক তৈরি করতে পারো, অথবা তোমরা কি করতে পারো, অনেক কয়েকটি জবা ফুল সেটা হচ্ছে স্টোর করে সে যে পাপড়িগুলো আছে সেটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে সেটাও কিন্তু তোমরা প্যাকে ব্যবহার করতে পারো। সেটা খুব ভালো করে গুঁড়ো করে রাখতে হবে। আর আমি এখানে অ্যাড করছি চন্দন পাউডার। দেখো আমি এখানে নিয়ে নিলাম চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু আমাদের এজিং স্লো ডাউন করতে সাহায্য করে, আর আমাদের মুখে যদি র্যাশ পিম্পলস থাকে সেটাতেও কিন্তু খুব ভালো কাজ করে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চন্দনের পাউডার, ঠিক আছে। আর আমি এখানে নিয়ে নিব অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের টেক্সচার খুব ভালো রাখে, আর স্কিনে যদি র্যাশ পিম্পলস থাকে সেটাও কিন্তু কমাতে সাহায্য করে, আর স্কিনকে করে তুলবে একদম কোমল, আর স্কিনকে কিন্তু ফেয়ার করতেও সাহায্য করে অ্যালোভেরা জেল। আমি এখানে নিয়ে নিয়েছি পতঞ্জলির অ্যালোভেরা জেল। তোমরা যদি চাও তোমরা কিন্তু গাছের থেকেও ফ্রেশ অ্যালোভেরা নিতে পারো। তার জন্য কিন্তু অবশ্যই গাছের থেকে অ্যালোভেরাতেই কাটার পরে সেটা কিন্তু ডিরেক্টলি তোমরা ফেসে ইউজ করো না, সেটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখো। তারপরে সেখান থেকে যখন ইয়েলো ল্যাটেক্সটা বের হয়ে যাবে তারপরে তোমরা সেটা ইউজ করো। আর আমি এখানে নিয়ে নিচ্ছি মধু। আমি এখানে নিয়ে নিলাম ওয়ান টিস্পুন মধু। এটাতে এখন মোটামুটি ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। আর আমি এটা মিক্সড করার জন্য এখানে নিয়ে নিব দুধ, কাঁচা দুধ। তোমরা চাইলে কিন্তু এটা রোজ ওয়াটার দিয়েও মিক্স করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচা দুধ।
এখন সবগুলো উপকরণ দেওয়ার পরে এটা আমাদের খুব ভালো করে মিক্সড করতে হবে। বন্ধুরা, মিক্সটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ তোমরা কোন যে কোনো প্যাক যত ভালো মিক্স করবে সেটা কিন্তু তত ভালোই কাজ করবে।
বন্ধুরা, এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে তোমাদের স্কিনের কিন্তু যাবতীয় সমস্যা, বিশেষ করে তোমাদের স্কিনের যদি ট্যানের সমস্যা থাকে বা তোমাদের স্কিনের যদি ডালনেস থাকে তাহলে কিন্তু সেটা খুব সুন্দর করে কিওর হয়ে যাবে। আর তোমাদের যদি আন্ডার আই ডার্ক সার্কেলসের সমস্যা থাকে বা আনইভেন স্কিন টোন থাকে বা অ্যাকনি প্রবলেম থাকে তাহলে সেটাও কিন্তু খুব সুন্দর করে রিমুভ করে দেবে।
তাই তোমরা যখনই এই ফেস প্যাকটি ইউজ করবে তোমরা কিন্তু অবশ্যই ফেসটা ক্লিন করে নিয়ে তারপরে প্যাকটি ইউজ করো।
আফটার ফিফটিন মিনিটস এটা এখন আমি রিমুভ করছি। বন্ধুরা, হিবিস্কাস পাউডার কিন্তু আমাদের স্কিন টোনকে ফেয়ার করতেও সাহায্য করে, আর স্কিনের যদি দাগ ছোপ থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে কিওর করে। দেখো স্কিনটা কি সুন্দর ব্রাইট লাগছে, আর স্কিনে কিন্তু চলে এসেছে একদম আলাদা গ্লো, আর কতটা সফট সাপল লাগছে।
আশা করছি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।